একটা অসৎ লোক, তার হাঁটুর বয়সী বান্ধবী, তার বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার হয়েছে, তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে, 3 বছর 2 মাস জেল খেটেছে। এই কেসে যদি ডকুমেন্ট না থাকে 60 দিন পরে জেল বেল পায়, যদি এভিডেন্স না থাকে 60 দিন পরে বেল পায়। আমি এফআইআর নিয়ে বলবো না, যার জামাই অ্যাপ্রুভার হয়েছে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে, এবং যার নামে এসএসসি স্ক্যামে সবগুলো চার্জশিটে নাম আছে, তাকে আপনারা হিরো করছেন। হ্যাঁ, হিরো করছেন। তিনি কি খেয়েছেন, তাকে আরতি করছে ভজা, এগুলো দেখাচ্ছেন, অধঃপতন। আমি পশ্চিমবাংলার মানুষকে অনুরোধ করব, যখন এগুলো দেখাবে, এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না।
Have you demanded micro
আপনি চলে যান, অন্য চ্যানেলও আছে, ভালো ভালো জিনিস দেখায়, ভালো ভালো জিনিস না হলেও বাচ্চাদের চ্যানেল পোগোতে চলে যান।
Have you demanded micro observer in election for Election Commission? Have you demanded micro observer? Shubhendu da, have you demanded micro observer?
বিজেপিকে আনুন, এই পার্থকে আজীবন জেল খাটাবো। বিজেপিকে আনুন, বিজেপিকে আনুন।
Sir, do you think Do you think
এই রাজ্যে স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে, তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো। পার্থ তো জেলে ছিল না, পার্থ তো বাইপাসের পাশে রবীন্দ্রনাথ টেগোর হসপিটালে ছিল। তার বিল কে পেমেন্ট করেছে? চেহারা দেখেছেন আপনি? ও তো 170 কেজি হয়ে গেছে।
Sir, do you think that the BLOs are not performing properly and